চারিদিকে সবুজে সবুজে ভরা সুন্দর ধান ক্ষেত, আর দিনটা সবুজের মধ্যে থাকবো।
মেঘেরা দিয়েছে সারা বাতাসে বাতাসে, নাহি কোনো কাজে তারা।
জঙ্গলে তো খুব মোটা মোটা, কোপে কোপে ফাড়া হয়ে যাচ্ছে, জোরই লাগতেছে না।
হ্যাঁ হয় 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 না,
Village Cooking Vlog-এ সবাইকে স্বাগত। সুন্দর একটা পরিবেশ নিয়ে আজকে সবুজ মাঠের মধ্যিখানে বটতলায় পৌঁছে গেছি। দারুণ একটা রেসিপি নিয়ে আজকে আমরা করব ডিমের ভুজিয়া কারি।
জামাইবাবু
আমি কি কই,
কি
এই যে হাঁড়ি মাটি লাগাই আনছি,
দাঁড়া আমি আগে কইয়ে নি। এই ভাই, এই দাঁড়া, আগে আমি কইয়ে নি, তারপর তুই কবি।
মাটি মাখাইছো?
দেখ কই ফেলাও।
আমি কইতেছি, দেখতেছো কি গরম পড়ছে, উপরে দেখো মেঘ কেমন কালো হয়ে গেছে, বৃষ্টি কিন্তু আসবে।
হ্যাঁ বেশ
হয়
বেশ।
তুমি ঝটপট করে রান্না বান্না করে ফেলাও, নাহলে কিন্তু আমরা মহা বিপদে পড়বো না।
হ্যাঁ আচ্ছা, বটতলার মতন ছায়া আর কোনো জায়গা আছে?
বটতলার মতো ছায়া তা তো নাই, তা তো নাই।
হ্যাঁ, আর এর মতন শান্তির জায়গা আছে? আচ্ছা,
বেশ, তুমি রান্না ফেলাও।
বেশ জামাইবাবু বলো, হাঁড়ি তো দিয়ে গেলাম আমি, আমার কি করণীয় বলো?
হ্যাঁ,
তুমি তুমি যাইয়া কটা শুকনো লঙ্কা আর কটা জিরে একসাথে বাটো,
হ্যাঁ, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা জিরে একসাথে।
বাটা
জামাইবাবু যে কথাটা বলে গেছে, এই যে সেই জায়গা, যে জায়গায় আমাদের জন্ম হয়েছিল, পূর্ণ জন্ম সোশ্যাল মিডিয়ায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সোশ্যাল মিডিয়া।
এই যে সেই জায়গা, এখানে আমাদের জন্ম, এখানে আমরা প্রথম ভিডিও করে এখান থেকে আমরা জনপ্রিয়তা অর্জন করেছিলাম, ঠিক আছে?
আর আমার জন্ম হচ্ছে খয়েরডাঙ্গা।
তোমার জন্ম খয়েরডাঙ্গা, তাই না? তো চলুন আজকের পর্বটা একটু অন্যরকম হতে চলেছে। নতুন একটা আইটেম নিয়ে আমরা সবাই চলে এসেছি। আইটেমের নামটা আমার মুখে উচ্চারণ হবে না, জামাইবাবু বলে দেবে, ঠিক আছে?
ওটা হলো ডিম ভুজিয়া কারি।
সহজ কথা, তুমি যে বললে নতুন একটা কিছু খাওয়াবো,
তাই ওই তো, এটা নতুন ভাবেই হবে, নতুন ভাবেই হবে।
হ্যাঁ
আরে দাদা, নাম পুরনো হলে কি হবে,
আজকে
হ্যাঁ,
পদ্ধতিটা নতুন।
পদ্ধতিটা নতুন।
হ্যাঁ বুঝলা?
পদ্ধতিটা নতুন।
তা ডিম ভুজিয়া না,
হ্যাঁ
হ্যাঁ, ডিম ভুজিয়া কারি, রসুন কুচবা, লঙ্কা কুচবা, তারপরে হলো ক্যাপসিকামের ফালি করবা, পেঁয়াজেরও ফালি করবা, তারপরে আদা সরু সরু কুচবা, মিহি মিহি কুচবা, অনেক কাজ।
রসুন কুচাবো, লঙ্কা কুচাবো, ফালি করব, ফালি করব, সরু সরু মিহি মিহি করব, আলু কি করব?
আলু ছুলে দাও, সেদ্ধ করতে হবে।
হ্যাঁ আচ্ছা বেশ,
আচ্ছা তাহলে আপনারা শুরু করে দিন যা যা বললো, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা
হ্যাঁ,
হাই, সব কিছু কয়ে দিছি।
একসাথে খাবো, একসাথে খাবো আমরা। আপনারা শুরু করে দিন, আর আমার জামাইবাবু শুরু করে দিয়েছে, আমি বাড়তে শুরু করে দিয়েছি। চলো
পোষেন না, হাড়ি দিয়ে গেছে, হাড়িতে জল দেয় নাই, আমি জল নিয়ে আসি।
ওরে জল নিয়ে আসো, জল নিয়ে আসো, বসায় দাও।
জামাইবাবু, তাহলে গোটা জিরে শুকনো লঙ্কা শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিহি করে বাটো। ডিম ভুজিয়া কারিতে আলু সেদ্ধ লাগবে, তো আলু ছুলে ধুয়ে নিছি, ভাতের ভেতরে দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ওই চলে গেল। ওই দেখতে দেখ কেমন হচ্ছে, দেখ বড় বড় ফটোগুলো দেখ, ওই জমিটাতে দেখো।
এই দিক দিয়ে যাচ্ছে, আবার ওই দিক দিয়ে আসছে।
হ্যাঁ
এইখানে জায়গাটুকু একটু কমলো, আবার ওই দিক দিয়ে হচ্ছে যা।
হ্যাঁ,
এই যে আসছে, এই যে চলে গেল।
ওই দেখ কত দূরে আসছে দেখ।
হ্যাঁ চলে গেল।
সর্বনাশ। তাহলে তাবু ধরতে হবে তো।
তো মন্ত্রটা দে তো ভাই, মন্ত্রটা দে যাতে বৃষ্টি না হয়।
বৃষ্টিতে তো মন্ত্র দেওয়া যায় না, মাছ ধরার সময় হলে মন্ত্র দিতাম।
কেন যায় না? গন্ডি দিতে হবে, এটা গন্ডি।
হ্যাঁ
চণ্ডী মায়ের গুণ।
বলছে আকাশ তুমি মেঘলা কেন, রাগ করেছো বুঝি?
হুম হুম
আজ বোধ হয় সারাদিন রোদের সঙ্গে করেছো আড়াআড়ি।
হইলো না, হইলো না, হলো না।
ভুলে গেছি ভাই।
এই মেঘ আমার মেঘ, বৃষ্টি আমার বৃষ্টি, কথা শুনিস আমার রান্না বান্না করতেছি আমি, একবার বৃষ্টি আসবে না।
নিচে করতে হতো, এই দিকটা নিচে করতে হতো না, এই দিকটা
কোন দিকে?
এ ব্যাগটা ডাকছে,
ব্যাগগুলো ঘরের ভিতরে ঢুকাছে। বৃষ্টি বাম্পার বৃষ্টি চলে এসছে, আমরা ভাবিনি এরকম জল হবে।
ভালো নামা নামছে।
দেখো ওরে বাবা রে, ভিজে গেলাম, ভিজে গেলাম বাবা।
নিচে। বসে যা, বসে যা, বসে যা রে।
বসা বসা।
কয়টা বলছেন ভিজে গেলাম ভাই।
কি আনন্দ লাগে আমার,
কি আনন্দ বাতাসে বাতাসে,
আকাশে বাতাসে
ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এলে বৃষ্টি, এত বৃষ্টি কেন পড়ে বলো
তুমি করেছো কি সৃষ্টি সৃষ্টি। চলো
খেয়া পাতায় নৌকা করে সাজিয়ে
তুমি না।
সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে
দেব ফুলে, তাল দিঘিতে ভেসে যাবে
দুলে দুলে
দুলে।
তুলবে তুলে
তারপরে রাখাল ছেলের সঙ্গে ধনু বাজাবো আজ বাজিয়ে বেনু।
বেনু
তারপরে বাদল গেছে টুটি।
তারপরে
টুটি হা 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 হা।
আর ভিতরে ঢুকবে, ওই জলটা ঢুকবে না, এই বাইরে।
ওই যে জলটা আসছে, কোন দিকে যাবে ওটা?
দৃশ্য ভাবিনি এমন আসবে, কিন্তু বিপদ যতই হোক মনে হাসি আছে, কিন্তু দুঃখের বিষয় এই জলে আমাদের যদি উনুন ভিজে যায় তাহলে আমাদেরকে আজ আর রান্না বান্না হবে না। কি বলো প্রশান্ত ভাই?
রান্না বান্না হবে না, না আজকে পেটে খাওয়ান লাগবো না।
না না, এ আলু সেদ্ধ দিয়েছি আর ভাত হয়েছে, এই খাইয়ে
হ্যাঁ
হয়ে যাবে।
চলে যাবো ভাই
হ্যাঁ, ভাতটা তো কোনো মতে রান্না করবোই।
কোন রকম ভাবে।
আলু সেদ্ধ হয়ে যাবে।
এই
বোতল
না পারলে কি করা যাবে দাদা?
সাংঘাতিক জল, এক ফোঁটা হাওয়া নেই, এক দমে জল পড়ছে।
কতদূর কি হলো মামা?
আর উপায় নাই, উপায় নাই, কোনোভাবে উপায় নাই, ভিজতেই হবে।
মাছ আর কাম পাই তাই দেখো কি অবস্থা, লাইটটা কাটবে না,
ওই আইলটা যেন না কাটে, যে বান্ধনটা দিছে বান্ধন যেন না কাটে।
এই বাঁধ ভেঙে গেলে উনুনে জল ঢুকে যাবে।
অবস্থা খারাপ এখন আমাদের।
মাথার উপরে ছাদ নেই, আছে আমাদের তাঁবু, আর তার নিচে আমাদের রান্না বান্না চলছে।
তোমরা বেকাবু।
আমরা হচ্ছে বেকাবু, আর চার ধারে হচ্ছে চারজনে ধরে রাখছি তাবু।
চলে গেছে। হ্যাঁ,
সাইড দিয়ে দাও।
হ্যাঁ, বৃষ্টি হলো?
বৃষ্টি, চরম বৃষ্টি, দুর্দান্ত বৃষ্টি। এ বৃষ্টি সে বৃষ্টি নয়, চরম বৃষ্টি। কোন দিক দেবো দাদা? না হবে
হ্যাঁ,
হ্যাঁ, এবার ঠিক আছে।
দারুণ জায়গা রান্না করতেছি
দারুণ। না, প্রচন্ড গরম ছিল দুটো দিন, প্রচন্ড গরম, আর এই গরমের মাঝে বৃষ্টিটা পেয়ে আমরা একটু
ওই জন্য বল ভাই।
এরকম গরম তো গেল বছর 43, 44, 45 ডিগ্রি অব্দি সেলসিয়াস করে, তখন তো বৃষ্টি নামে নাই।
আনন্দিত। হ্যাঁ, না,
আর এখন একটু গরম পড়লেই বৃষ্টি চলে আসছে।
বললে আসলে জলীয় বাষ্পটা হচ্ছে এবছর।
হ্যাঁ, মন
এইটা লম্বা আর ওইটা হচ্ছে কুচি, হবে না?
ব্যাস, হ্যাঁ
লঙ্কা কুচি, ক্যাপসিকামের পাপড়ি।
পাপড়ি চলতেছে। তুই কড়াইটা চাপা দে, আমি এই জায়গায় ডিমটা ভেঙে নিচ্ছি। ডিম ভেঙে নিচ্ছি, দিয়ে দেবো লবণ, গোলমরিচের গুঁড়ো, দেবো সর্ষের তেল।
গাছে জল পড়লো।
লাল লাল করে ভেজে নিছি।
ডিমের কি হবে নাম তো ভুলে গেছি। তো ওই রান্না করতে দেখ কত রকমের মশলা,
তাই দেখছি তো।
সর্বনাশ। ক্যাপসিকাম, পেঁয়াজের পাপড়ি, লঙ্কা কুচি, ধনে কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, আবার আদা কুচি, আর শুকনো লঙ্কা, জিরে বাটা, তারপরে পেঁয়াজের কুচি, তার মানে কত রকমের আইটেম দিয়ে এই সবজিটা হবে।
সর্ষের তেল, ডিম ভুজিয়া করে নিছি। এখন আমি তেলের উপরে পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকামটা ভেজে নেব। পাপড়ি আর হচ্ছে হলো ক্যাপসিকামটা সুন্দর হালকা করে ভেজে নিছি, নামায় নেব।
বসা যাবে না,
এখন আমরা ডিম ভুজিয়া কারি করব। দিয়ে দেবো পেঁয়াজ প্রথমে ফোড়নে। পেঁয়াজের পরপরে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি।
বৃষ্টি নামে গেলে না শরীরের আর সেই এনার্জি নাই জামাইবো না, বৃষ্টি নিয়ে গেছে।
হ্যাঁ, এনার্জি পায় না, গেছে এনার্জি। ও বৃষ্টি হচ্ছে, দেখো দেখছো কি অবস্থা, কারোর মন ভালো নাই।
বৃষ্টির সঙ্গে নিয়ে
বৃষ্টিও গেছে, এনার্জি গেছে।
হ্যাঁ
জিরে আর শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, হলুদ, লবণ ও সেদ্ধ করা আলু। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকামের ভাজা পাপড়ি।
তাহলে এখন না চপ হয়ে গেছে, চপের মশলা হয়ে গেছে।
হ্যাঁ, চপের মশলা হয়ে গেছে, হ্যাঁ সিঙ্গাড়ার মশলা হয়েছে। হ্যাপিদা ভাগে পড়ে গেলি, এটা গৌরে দাও তো, খাইয়ে তুই একটু
হ্যাঁ কেন
ভালো লাগে কিন্তু না
এটা কাটে দেবো?
গোলমরিচ দিছে না,
গোলমরিচ দিলে।
এটা কাটে দেবো?
গৌরে দাও।
এ ভাই,
কেন তুমি ডিম খাবা?
হ্যাঁ না না আমি ডিম দেখি।
ডিম খেতে অসুবিধা নেই তো?
ও মশলাপাতি দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা জল। দিয়ে দেবো কুচনো লম্বা লম্বা ফালি করা আদাটা,
এটা সেন্টে বাড়ানো যায়।
সেন্টটা বাড়াবার জন্য। ওইটা
আরে বাপরে এতটা তার মানে নিয়ে দৌড় দিল, দেখলা
তুমি ধরে রাখতে পারলা না।
না?
ভেজে নেওয়া ডিম দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে, কে কোথায় খাবো জায়গা করো, বসার জায়গা নাই।
হয়ে গেছে আমাদের ডিম ভুজিয়া কারি হয়ে গেছে। এখন আমরা কুচনো ধনের পাতা দিয়ে নামায় নেব।
আজকে একটু
কারি হয়ে গেছে, আমরা নামায় নেব।
যাবো, সলিড দেখাচ্ছে রান্নাখানা, একবারে সলিড দেখাচ্ছে,
হ্যাঁ
বাম্পার।
দারুণ দেখাচ্ছে না?
দারুণ তো রান্নাটা হয়েছেই, কিন্তু এতখানি তরকারি খাইয়ে পারবা নে?
ওই যে হ্যাপি আছে।
হ্যাঁ না
পুরো এক গামলা তো
এক গামলা না,
না না, সবাই মিলে
না,
এক থালা,
খাওয়া হয়ে যাবে।
গামলা না, নিচে থালা, তারপরে ও বাবা, আমি ভাবছি এক গামলা নিচে ফাঁকা, থালার উপরে নাকি।
থালা আছে। দেখো তুমি বলছো গামলা।
হ্যাঁ ওই জন্য মনে দেখাচ্ছে অনেক।
ও এই যে তুমি যে জিনিসটা করেছো না, এর সাথে আটার রুটি হলে মানায়।
হ্যাঁ এটা আটার রুটি হলে মানে ডিম ভুজিয়া কারি।
হ্যাঁ, এতে আটার রুটি হলে জমে।
হ্যাঁ তা একটু নতুন ভাবে করলাম, দেখি খাইয়ে কেমন লাগে না।
ও তুমি এরম করবা বলো তো, আমি রুটি বানাই।
চলে আসো সবাই।
হ্যাঁ চলো,
হ্যাঁ দা, তোমারটা তোমার হাতে, আমাদের তো আমাদের হাতে।
হুম হয় হয়
মেসে চলে এসেছি।
তা মেসে চলে আইছি।
তবে তো আয়
ছোট ছোট যে তারা
এক কাজ কর, তোর হন্তে নিয়ে তারপরে কর।
যে ছোট, না না আগে ছোট, এই যে আমার ভাইরা আগে দিছে।
না না না, আগে ছোট মানুষ। ব্যাস দুই হাতা করে দাও, আমি তো এক গামলা ভাবছিলাম,
ব্যাস
আমার এক হাতা দাও দাদা,
হ্যাঁ সবাই দুই হাতা, তোমার এক হাতা কেন?
এক হাতা থাকা দিস না, আমার দিস না,
বেশ
দাও একটু দাও।
অল্প একটু দাও, অল্প একটু দাও, দেখছো
খাও, কিছু হবে না। আরে যা দেবা অঙ্গে তা যাবে সঙ্গে।
হ্যাঁ, পেটটা যতদিন আছে খাওয়া দিতেই লাগবো।
হয় হয়,
বাস, আমার অল্প একটু দাও, অল্প অল্প অল্প।
গৌরের জন্য রেখে দাও একটু না, ব্যাস আমার আর লাগবে
বাস আর লাগবে না।
শিকড় সব শিকড় প্রচন্ড গরম,
না, একটু গৌরের এখানে বসে যাবে না, এর গরম আরো গরম, এখানে বসে যাবে না, যে জেনে পারবা সে নিজে এই বসে যাবে না, ঠান্ডা না, এর গরম খুব।
ভাই আগুনে দেখ আরো বেশি আমার লাগতেছে, পোষণ চলে গেছে।
সবাই চলে গেল, আমি বসি, কারণ অগ্নি দেবতার সাইডে যাইতে নাই। এই যে এ আমার আজকে রান্না বান্না করে খাওয়াইছে, আর রোদ মাথায় নিয়ে আইছিলাম, কি গরম, তার মধ্যে পাইলাম বৃষ্টি, তারপরে আরো গরম, আর এই গরমে গরম, সব কিছুই গরম। খাই দেখি কেমন হয়েছে। সত্যি তো ভালো হয়েছে। ডিম তো আর কি করবো, প্রতিদিন খাই। সত্যি কথা বলছি, রান্না খুব ভালো হয়েছে, আর সুন্দরভাবে খোকনদা রান্না করছে, আপনারা সবাই মিলে খাবেন এইভাবে। হেভি হয়েছে কিন্তু দাদা। একটা কথা, এই তরকারিটা যদি রুটি কিংবা পরোটা হইতো না, আহ জৈমা যাইতো, তাও আবার রাতের বেলায়। নেক্সট টাইম দুলালদা, নেক্সট টাইম রাতের বেলায় এরকম সুন্দর তরকারি রান্না কইরা রুটি কিংবা গরম গরম পরোটা দিয়ে খাবো।
একটা জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে ভালো, মোটামুটি
কে
ক্যাচের মাচা,
দু একটা বালি কুচি কিন্তু পাওয়া যাচ্ছে।
ও তো পড়বেই, কারণ এত বৃষ্টি, তাঁবু টানানো থেকে দৌড়ো দৌড়ি হুড়ো হুড়ি করতে করতে ও একটু হবে, এটাই তো আনন্দ।
ক্যাচের মাচা।
একদিন একটু একটু ওইদিকে ওইদিকে গেলে কোনো অসুবিধা হয় না। কি কও পোষণ ভাই?
ঠিক, আমার তো মনে হচ্ছে সেই হোটেলে যে তরকারি, তরকার ফিল পাচ্ছি, শুধু তরকাটা সেই এই যে কলাইগুলো থাকে ওইগুলোই নাই। আর আপনারা বানিয়েছেন তো? আমি বলেছিলাম যে ভিডিওর শুরুতে যে আমাদের জামাইবাবু যখন শুরু করে দেবে আপনারাও শুরু করে দেবেন। আমরা খাচ্ছি, আপনারা তো খাচ্ছেন নাকি? আপনারা বলুন কীরকম হয়েছে। একই তো পদ্ধতি, আমাদের তো দারুণ হয়েছে। আর হ্যাপিদা যেটা বলে ফেলেছে, রুটি থাকলে আর কোনো কথাই হতো না, দারুণ লাগতো, দারুণ দারুণ টেস্ট, অসাধারণ অসাধারণ টেস্ট।
রান্নাটা একটা মজাদার, আনন্দদায়ক, সুন্দর একটা সিম্পলের ভিতর দিয়ে খুব একটা কঠিন রান্না। dim ranna তো সিম্পল,
ঠিক কথা কইছ।
dim ranna তো সিম্পল, তার ভিতর দিয়ে বিশাল একটা কঠিন রান্না। এ মানে জোগাড় জান্তি করা মুশকিল আছে।
আচ্ছা আমি একটা কথা কইতে আইলাম, বসো পোষণ ভাই বসো। খাতে খাতে তোমাকে খাওয়ার সময় বিঘ্ন ঘটালাম, তার জন্য সরি।
আচ্ছা কয়ে ফেলাও, কও,
একটা কথা,
একটাই কবার
একটাই কবা কিন্তু।
কথা এটা একটাই।
আচ্ছা হয়ে গেল ব্যাস।
ওইটাই হয়ে গেল।
দাঁড়াও কথাটা শুরু করিনি।
কিন্তু কই বললে একটা কথা,
হ্যাঁ না কথাটা শুরু, আচ্ছা আমার কথাটা শুরু করি।
এবার দুটে গেল। হুম
কও, কি জিনিস খাইলে পেট ভরে না কিন্তু রাগ হয়?
হুম এটা খাইছে রে।
রাগ হয় কেডা?
কি জিনিস খাইলে পেট ভরে না কিন্তু রাগ হয়?
হ্যাঁ, কে সেটা রাগ হয় কেডা?
ধরো তুমি একটা জিনিস খাইলা, তোমার পেট ভরলো না কিন্তু রাগ হইল।
হুম
তো পেট না ভরলে তো রাগ আসবেই শরীরে, খিদে পেটে খালি
না না না
অপমান অপমান
যদি
না,
কেন?
কইয়া হেলাও, কেউ কইতে পারলে না।
অপমানে তো পেট ভরে না।
না
দর্শক আপনারা কি জানেন কি জিনিস খাইলে পেট ভরে না কিন্তু রাগ হয়?
ভালোবাসা,
না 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 না, ভালোবাসা না দাদা।
কি ভাই,
আরে দাদা গাল খাইলে
গাল খেলে রাগ হয়, পেট ভরে না।
পেট ভরে।
আমি যে বললাম অপমান,
কি বন্ধুরা, অপমান ওইটা একটু আলাদা জিনিস, প্রায় একই পর্যায়ে আসে, কিন্তু গাল খাইলে পেট ভরে না, রাগ হয়।
কেন ওইটা একই,
ঠিক আছে। অনেকে কথাবার্তা আমরা বলি না, তুই এত গাল খেলি তো তাও লজ্জা নাই, কিন্তু অপমান খেলি এটা বলে না কেউ, গাল খাওয়াটাই বলা
হয় না,
গাল খাওয়াটা ভালো।
হয়।
হ্যাঁ
তা অপমান হয়েছিস তাও তো লজ্জা নাই, এটা আলাদা প্রসঙ্গ।
আলাদা পর্যায়ে চলে যায়।
তুই এত গাল খেলি তাও ভাত আছে তো।
কিন্তু ভদ্রভাবে বললাম না এটা
গাদা ভাত আছে, আজকে ভাত বেশি খাবো না, আজকে পূর্ণিমা অনেক ভাত খাওয়াই দিচ্ছে আমার আজকে।
আজকে পূর্ণিমা না কি?
হ্যাঁ আজকে কি পূর্ণিমা?
আজকে পূর্ণিমা?
না পূর্ণিমা তো 2-3 দিন আগে হয়ে গেল।
পূর্ণিমার 2 দিন আগে গেল। তখন বৌমার নাম পূর্ণিমা, আমার
ও,
ও সেই কথা
গিন্নি
আমি শুনছি পূর্ণিমার সময় বেশি ভাত খাই না,
না।
আমি এইটুকু শুনছিলাম। ভাত নেবেন নাকি?
না।
হ্যাঁ, কিছু নেবেন?
না।
হ্যাঁ বিদা, আমাদের ক্যামেরাম্যান খাবে তো, আপনারা নিলে আমি ওকে বসিয়ে দেবো, ঠিক আছে?
না ঠিক আছে, গোবর খাক।
সকালবেলা এলাম গরম নিয়ে, রোদ নিয়ে, সুন্দর একটা পরিবেশ নিয়ে, সুন্দর ঝকঝকে একটা আলো নিয়ে। আসা মাত্রই তো সবই আপনারা দেখলেন। যাই হোক, অনেক কষ্টের ভিতরে রান্না করলাম, ভিজে টিজে গেলাম সবাই। আপনারা এই রান্নাটা করে খাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর আমাদের পাশে থাকবেন। অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভেলপুট কিচেনের ডিসক্রিপশনে জামাইবাবুর নাম্বার আছে, যোগাযোগ করলে জামাইবাবুর সঙ্গে কথা বলতে পারেন। ভেলপুট কিচেনের কি যেন বলে ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পন্সর,
স্পন্সর।
স্পন্সর যদি কেউ কন্ট্রিবিউট করতে চান বা মানুষকে সেবা দিতে চান, সেই উপলক্ষে ফোন করবেন, সন্ধ্যার পরে আমি রিসিভ করব।
হ্যাঁ রাত 8টার পর ফোন করবেন। এই ভিডিওটা এখানে শেষ করবো, তাহলে দেখা হচ্ছে।
Next video.